নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বের শেষের দিকে আমরা দেখেছি দশরথের মৃত্যুর পর bharat মামাবাড়ি থেকে ফিরে কৈকেয়ীর মুখে সব কথা শুনে মায়ের প্রতি ভীষণ ক্রোধ প্রকাশ করলেন এবং পিতার মৃত্যু ও রামের বনবাসের কথা শুনে অত্যন্ত শোকগ্রস্ত হয়ে পড়লেন। এরপর বশিষ্ঠের নির্দেশে তিনি পিতার সৎকার ও শ্রাদ্ধাদি কর্ম করে প্রচুর দান ধ্যান করলেন। আজকে আমরা শুরু করব ভরতের রাজ্য প্রত্যাখ্যান। দশরথের অন্ত্যেষ্টির পর চতুর্দশ দিবসে রাজপুরুষগণ ভরতকে বললেন, রাজপুত্র, এই রাজ্যের নায়ক কেউ নেই, আপনি আমাদের রাজা হন। আপনার স্বজনবর্গ অভিষেকের উপকরণ নিয়ে প্রতীক্ষা করছেন, আপনি পৈতৃক রাজ্য নিয়ে আমাদের রক্ষা করুন। bharat অভিষেক সামগ্রী প্রদক্ষিণ করে বললেন, জ্যেষ্ঠ রাজা হবেন এই আমাদের কুলের নিয়ম, অতএব আপনারা আমাকে অনুরোধ করবেন না। অভিষেকের এই সমস্ত উপকরণ নিয়ে আমি বনে যাব, সেখানে রামকে অভিষিক্ত করে অযোধ্যায় ফিরিয়ে আনব। তাঁর স্থানে আমি চতুর্দশ বর্ষ বনবাসে থাকব। যিনি নামে মাত্র আমার মাতা, তার কামনা পূর্ণ হতে দেব না। এখন বনযাত্রার জন্য মহতী চতুরঙ্গিনী সেনা সজ্জিত করুন। বনযাত্রার পথ প্রস্তুত করবার জন্য ভূমিতত্ত্বজ্ঞ, সূত্রকর্মজ্ঞ, খনক, যন্ত্রবিদ, স্থপতি, বর্ধক, বৃক্ষচ্ছেদক, সূপকার, পথপ্রদর্শক প্রভৃতি নিযুক্ত হল। তারা বৃক্ষ, লতা, প্রস্তর কেটে পথ রচনা, বৃক্ষহীন স্থানে বৃক্ষরোপণ, গর্তপূরণ, সেতু নির্মাণ, জলহীন স্থানে কূপ, তড়াগ খনন, রমণীয় প্রদেশে শিবির স্থাপন এবং প্রাসাদ নির্মাণ করলে। এইরূপে জাহ্নবী পর্যন্ত উত্তম রাজমার্গ প্রস্তুত হল।
অনন্তর একদিন রাত্রি শেষে bharat শুনতে পেলেন সুত ও মাগধগণ তাঁর স্তুতি পাঠ করছে, সুবর্ণদণ্ডের আঘাতে দুন্দুভি বাজছে, শঙ্খ ও তুর্যের প্রবল ধ্বনি হচ্ছে। আমি রাজা নই, এই কথা বলে bharat বাদকদের থামিয়ে দিলেন এবং shatrughnaকে বললেন, দেখো, কৈকেয়ীর আদেশে এরা এই অন্যায় কার্য করছে। বশিষ্ঠ রাজসভায় প্রবেশ করে কাঞ্চনময় আসনে উপবিষ্ট হয়ে আজ্ঞা দিলেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, অমাত্য, সেনাপতি, bharat, shatrughna, সুমন্ত্র প্রভৃতিকে শীঘ্র নিয়ে এসো, বিলম্বে আমাদের বিপদ হতে পারে। সকলে উপস্থিত হলে রাজসভায় তুমুল কোলাহল হল। প্রজারা ভরতকে দশরথের তুল্য সংবর্ধনা করলে। সেই বিদ্বজ্জনপূর্ণ সভায় সমাগত প্রজাবর্গের দিকে দৃষ্টিপাত করে রাজপুরোহিত বশিষ্ঠ ভরতকে বললেন, বৎস, স্বর্গত রাজা দশরথ ধর্মবুদ্ধিতে তোমাকে এই ধনধান্যবতী সমৃদ্ধা পৃথিবী দিয়ে গেছেন। সত্যনিষ্ঠ রামও পিতার নির্দেশ পালন করেছেন। তুমি শীঘ্র অভিষিক্ত হয়ে পিতার ও ভ্রাতার প্রদত্ত এই রাজ্য নিষ্কণ্টকে ভোগ করো। রামকে স্মরণ করে bharat বাষ্প গদগদ স্বরে বললেন, দশরথের পুত্র কি করে রাজ্যের অপহারক হবে? এই রাজ্য আর আমি রামেরই। আপনি ধর্মানুসারে কথা বলুন। যদি এই অনার্যোচিত নরকপ্রদ পাপকার্য করি, তবে আমি ইক্ষ্বাকু বংশের কুলাঙ্গার হব। আমার মাতা যে পাপ করেছেন তা আমার অভিলষিত নয়। বনদুর্গবাসী রামকে আমি এখান থেকেই কৃতাঞ্জলি হয়ে প্রণাম করছি। নরশ্রেষ্ঠ রামই রাজা, তাঁরই অনুসরণ করব। তিনি ত্রিলোকেরও রাজা হবার যোগ্য। রামের অনুরক্ত সভাসদগণ ভরতের কথায় আনন্দিত হয়ে অশ্রুমোচন করতে লাগলেন। bharat আরও বললেন, যদি রামকে বন থেকে আনতে না পারি, তবে আমিও সেখানে বাস করব। তাকে ফেরাবার জন্য সকল উপায় অবলম্বন করতে হবে। এখন আমাদের যাত্রা করা উচিত। সুমন্ত্র, তুমি আমার আদেশে শীঘ্র যাত্রার আজ্ঞা দাও এবং সৈন্য সমাবেশ করো। ভরতের আজ্ঞা সুমন্ত্র কর্তৃক ঘোষিত হলে সকলেই হৃষ্ট হল। গৃহে গৃহে সৈনিক পত্নীরা স্বামীকে তরা দিতে লাগল।
অশ্ব, গোশকট, রথ ও সৈন্যগণকে নিয়ে সস্ত্রীক সেনাপতিগণ ভরতের কাছে উপস্থিত হলেন। তখন ভরত বললেন, সুমন্ত্র, শীঘ্র আমার রথ প্রস্তুত করো। গুহ সকাশে ভরত। প্রভাতকালে ভরত রথারোহণে যাত্রা করলেন। তাঁর অগ্রে মন্ত্রী ও পুরোহিতগণ চললেন এবং পশ্চাতে অস্ত্রধারী বহু সৈন্য, অশ্ব, গজ ও রথে গেল। কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা আনন্দিত মনে উজ্জ্বল যানে যাত্রা করলেন। অযোধ্যার নাগরিকগণ রামকে দেখবার জন্য উৎসুক হয়ে চলল। মণিকার, কুম্ভকার, তন্তুবায়, অস্ত্রনির্মাতা প্রভৃতি অনেক প্রকার শিল্পী, নট, নটী এবং কৈবর্তগণ গো শকটে গেল। বেদবিদ বহু ব্রাহ্মণও ভরতের অনুগমন করলেন। বহুদূর গিয়ে ভরত গঙ্গাতীরে শৃঙ্গবেরপুরে উপস্থিত হয়ে সেনা সন্নিবেশ করলেন। নিষাদরাজ গুহ তা দেখে তাঁর জ্ঞাতিবর্গকে বললেন, এই সৈন্য সমাবেশ সাগরের তুল্য, এর অন্ত পাচ্ছি না। যখন ওই রথের উপর প্রকাণ্ড কবিদার ধ্বজ দেখা যাচ্ছে, তখন দুর্বুদ্ধি ভরত স্বয়ং এসেছে। সে আমাদের বন্ধন বা বধ করে রামকে হত্যা করবে। তোমরা বর্ম ধারণ করে গঙ্গা তীরে থাকো। বলবান দাসগণ নদী রক্ষা করুক। পঞ্চশত নৌকায় বহু কৈবর্ত যুবক সতর্ক হয়ে থাকুক। ভরতকে যদি রামের অনুরক্ত দেখি, তবে তার সেনাকে নির্বিঘ্নে পার হতে দেব। এই কথা বলে গুহ মৎস্য, মাংস, মধু উপহার নিয়ে ভরতের কাছে গেলেন। সুমন্ত্র ভরতকে বললেন, দেখো, রামের সখা নিষাদপতি গুহ আসছেন। এই বৃদ্ধ দণ্ডকারণ্যের সমস্ত সংবাদ রাখেন। রামলক্ষ্মণ কোথায় আছেন ইনি নিশ্চয়ই জানেন। ভরতের আহ্বানে গুহ তাঁর জ্ঞাতিগণের সঙ্গে এসে বললেন, এই দেশ তোমারই গৃহোদ্যান। আসবার আগে সংবাদ না দিয়ে আমাকে বঞ্চনা করেছ। আমার সমস্তই তোমাকে নিবেদন করছি। তুমি তোমার দাসীর গৃহে বাস করো। ফল, মূল, আর্দ্র ও শুষ্ক মাংস এবং বনজাত অন্য খাদ্য সংগৃহীত আছে। তোমরা আজ এখানে রাত্রি যাপন করে কাল প্রভাতে যেও।
bharat উত্তর দিলেন, সখা, তুমি যে আমার সেনার আতিথ্য করতে চাচ্ছ তাতেই আমি সৎকৃত হয়েছি। এখন আমাকে ভরদ্বাজ আশ্রমের পথ বলে দাও। guha কৃতাঞ্জলি হয়ে বললেন, রাজপুত্র, আমার অনুচরদের সঙ্গে আমি স্বয়ং তোমাদের পথ দেখিয়ে নিয়ে যাব, কিন্তু জিজ্ঞাসা করি, অক্লিষ্টকর্মা অর্থাৎ যার কর্ম মালিন্যরহিত, সেই রামের প্রতি কোনো দুষ্ট অভিসন্ধিতে যাচ্ছ না তো? তোমার এই বিপুল সেনা দেখে আমার শঙ্কা হচ্ছে। bharat বললেন, তোমার শঙ্কিত হওয়া অনুচিত। রাম আমার জ্যেষ্ঠ ভ্রাতা, পিতৃতুল্য, তাকে আমি ফিরিয়ে আনতে যাচ্ছি। ভরতের কথায় অতিশয় আনন্দিত হয়ে guha বললেন, তুমি ধন্য, ভূতলে তোমার তুল্য কাকেও দেখি না। বিনা চেষ্টায় যে রাজ্য হস্তগত হয়েছে তা তুমি ত্যাগ করতে চাচ্ছ। সসৈন্য bharat নিষাদরাজের অতিথি হয়ে সেই রাত্রে যাপন করলেন। রামের চিন্তায় তাকে বিষণ্ণ দেখে guha তাকে আশ্বাস দিলেন এবং শৃঙ্গবেরপুরে রাম সীতা laxaman অবস্থানের বৃত্তান্ত বললেন। প্রভাতকালে গুহের আজ্ঞায় নিষাদরা বহু নৌকা নিয়ে এলো। তার মধ্যে কতকগুলি স্বস্তিকা নামক অলঙ্কৃত নৌকা ছিল। সেগুলি মহাঘণ্টা ও পতাকায় শোভিত এবং অনেক ক্ষেপণী যুক্ত। একটি স্বস্তিকায় মঙ্গলবাদ্য বাজছিল এবং পাণ্ডুবর্ণ কম্বলের আস্তরণ ছিল। বশিষ্ঠাদি bharat, shatrughno এবং রাজমহিষীগণ তাতে আরোহণ করলেন। অন্যান্য নৌকায় শকট, অশ্ব, পণ্য সামগ্রী প্রভৃতি তোলা হল। যাত্রার পূর্বে সৈন্যগণ তাদের বাসগৃহ জ্বালিয়ে দিলে। যাত্রীদের পরপারে নামিয়ে দাসনাবিকরা নৌকা চালনার বিচিত্র কৌশল দেখাতে লাগল। ধ্বজ পতাকা নিয়ে হস্তিরা সন্তরণ করে পার হল। সৈন্যরা নৌকায়, ভেলায়, কলস অবলম্বনে বা কেবল বাহু দ্বারা সাঁতার দিয়ে পরপারে গেল। সূর্যোদয়ের পর তৃতীয় মুহূর্তে ভরতের বাহিনী প্রয়াগে উপস্থিত হল। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।